আপনারা যারা msb Academy র এই Flutter mobile app development master class কোর্সে ইতিমধ্যে এনরোল করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই ভিডিওটাতে আমরা জানব Flutter কি। Flutter হলো গুগলের তৈরি, গুগল ওয়ার্ল্ডের সব থেকে বড় একটা সার্চ ইঞ্জিন আমরা সবাই জানি, গুগলের তৈরি একটি ওপেন সোর্স, মানে হচ্ছে ফ্রি ওপেন সোর্স। এটা ইউজ করতে আপনার কোনো প্রকার কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। একটি ওপেন সোর্স ইউআই ফ্রেমওয়ার্ক, এটি ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে তো দিয়ে কাজ করে। তো এটি ডার্ট নামে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এটা ব্যবহার করে কিন্তু তৈরি করা হয়েছে। Flutter অ্যাপ দেখতে হয় একেবারে নেটিভ অ্যাপ এর মতো এবং এটি খুব দ্রুত এবং মসৃণভাবে পারফর্ম করে। তো মূলত আপনি অ্যান্ড্রয়েডের জন্য যখন একটা অ্যাপস তৈরি করবেন সেটা কিন্তু আপনি জাভা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে তৈরি করতে পারেন। আবার iOS এর জন্য যখন একটা মোবাইল অ্যাপস তৈরি করবেন তখন কিন্তু সেটা আপনি সুইফট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে কিন্তু চাইলে তৈরি করতে পারেন। তো ওইগুলো কিন্তু আপনার নেটিভ অ্যাপ আর কি। তো ওইগুলোর যে পারফরমেন্স এবং কি Flutter দিয়ে তৈরি করা যে অ্যাপগুলো সেগুলোর পারফরমেন্স কিন্তু অলমোস্ট সেম। দেখতে পাচ্ছেন যে আপনি কিন্তু এই অ্যাপসগুলো Flutter দিয়ে তৈরি করা অ্যাপসও কিন্তু খুবই দ্রুত এবং মসৃণভাবে কিন্তু যে কোনো ডিভাইসে কিন্তু রান করতে পারবে। এর পরবর্তীতে আমরা চলুন জেনে নেই যে আপনি Flutter দিয়ে মূলত একই কোড বেসে কত ধরনের অ্যাপস তৈরি করতে পারবেন। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক কোড বেসে একাধিক অ্যাপ। তো Flutter কিন্তু বিল্ড করা হয়েছে ক্রস প্ল্যাটফর্ম মোবাইল অ্যাপ ডেভেলপমেন্টের জন্য। মানে আপনি হচ্ছে একবার কোড করবেন, একবার কোড করে আপনি অ্যান্ড্রয়েড, দেন iOS, web এবং কি ডেস্কটপ, আপনি আপনার যেই কয়েকটা অ্যাভেলেবেল ডিভাইস রয়েছে অ্যান্ড্রয়েড, iOS, web, desktop, এই এই চারটার জন্যই কিন্তু আপনি চাইলে কিন্তু Flutter দিয়ে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা তৈরি করতে পারবেন। জাস্ট আপনি একবার কোড করবেন এবং কি পরবর্তীতে সেটাকে কিন্তু প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনি কিন্তু সেই অ্যাপটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে ফ্লাটারের একটা সবথেকে বড় একটা সুবিধা, আশা করি বুঝতে পেরেছেন। এর পরবর্তীতে এইখানে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিসংখ্যান ওপেন করে রেখেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গুড ফার্মসের গুড ফার্মস একটা খুবই পরিচিত একটা B to B market place আর কি। তো সেই গুড ফার্মসের তথ্য মতে ফর্টি সিক্স পার্সেন্ট ডেভেলপার কিন্তু Flutter পছন্দ করে মোবাইল অ্যাপ ডেভেলপমেন্টের জন্য। আশা করি বুঝতে পেরেছেন যে Flutter সত্যি কতটা জনপ্রিয়। এমনকি আপনার গুগল প্লে স্টোরে দেখতে পাচ্ছেন যে গুগল প্লে স্টোরে Flutter দিয়ে তৈরি করা পাঁচ লাখেরও বেশি কিন্তু অ্যাপস রয়েছে। তো এই হচ্ছে Flutter, Flutter দিয়ে পাঁচ লাখের বেশি অ্যাপস কিন্তু শুধুমাত্র গুগল প্লে স্টোরেই রয়েছে। প্রতি মাসে দশ লাখেরও বেশি ডেভেলপার, এক মিলিয়ন মানে হচ্ছে দশ লাখেরও বেশি ডেভেলপার কিন্তু Flutter ব্যবহার করেন। এবং কি Flutter দিয়ে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে যখন অ্যাপ ডেভেলপ করবেন তখন কিন্তু তিরিশ পার্সেন্টের তিরিশ পার্সেন্টের বেশি সময় সাশ্রয় হয় Flutter ব্যবহার করে অ্যাপ তৈরি করলে নেটিভের তুলনায় আর কি। তার কারণ আপনি যখন নেটিভে কোড করবেন তখন কিন্তু আপনার অ্যান্ড্রয়েডের জন্য একবার অ্যাপস তৈরি করতে হবে, আবার iOS এর জন্য আরেকবার অ্যাপস তৈরি করতে হবে, তখন কিন্তু সময়টাও বেশি লাগবে এবং কি আপনার কিন্তু খরচটাও কিন্তু অনেক অনেক বেশি হবে। এরপর যদি এখানে খেয়াল করেন যে ফ্লাটারের গিটহাবে যে প্রজেক্টটা রয়েছে আর কি, তো সেইখানে কিন্তু এক লাখ ষাট হাজার, I think এখন বর্তমানে সত্তর হাজারের বেশি স্টার কিন্তু ফাইভ স্টার কিন্তু রয়েছে। আমি যদি একটু আপনাদেরকে বিষয়টা দেখাই, আমি স্লাইড থেকে বেরিয়ে গিয়ে আমি একটু গুগল সার্চ করি, তো এইখানে যদি একটু খেয়াল করেন যে আমি কিন্তু GitHub dot com slash flutter slash flutter রয়েছে, এখানে যদি খেয়াল করেন যে এক লক্ষ একাত্তর হাজার কিন্তু স্টার রয়েছে। সুতরাং কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ মানে ফ্লাটারের ডিমান্ড, যেটা কিন্তু রিয়্যাক্ট নেটিভ রিয়্যাক্ট নেটিভ হচ্ছে আরেকটা cross platform mobile app development framework, তো সেটার থেকেও কিন্তু অনেক অনেক বেশি। এছাড়া কিন্তু আপনি যদি আরও খেয়াল করেন যে আপনার ফ্লাটারের কিন্তু এই যে আরেকটা টুলস রয়েছে যেটার মাধ্যমে কিন্তু আপনি নো কোড মানে কোনো প্রকার কোডিং ছাড়াই কিন্তু অ্যাপ তৈরি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, এখন কথা হচ্ছে কেন আপনিও Flutter শিখবেন, আরও বেশ কিছু রিজন আমরা দেখি চলুন। সর্বপ্রথমে যেই কারণটা Flutter শেখার, ইতিমধ্যে কিন্তু আপনাদেরকে এই বিষয়টা বলেছি যে আপনি কিন্তু একই কোড বেসে মানে একবার কোড করে কিন্তু আপনি কিন্তু মাল্টিপল অ্যাপস পাচ্ছেন আর কি, মাল্টিপল প্ল্যাটফর্মের জন্য আর কি অ্যাপস পাচ্ছেন। তো এটা হচ্ছে প্রথম রিজন। এরপর আপনি কিন্তু অ্যাপটা কিন্তু খুব দ্রুত তৈরি করতে পারেন এবং কি ফ্লাটারের আরেকটা ফিচার রয়েছে হট রিলোড। সেই হট রিলোড ফিচারের মাধ্যমে কিন্তু আপনি কিন্তু আপনার আপনি যখন Flutter অ্যাপটা ডেভেলপ করবেন তখন কিন্তু খুব দ্রুত কিন্তু সেটার আউটপুটটা কিন্তু আপনি দেখতে পাবেন। তো এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে চমৎকার ইউআই ডিজাইন, ফ্লাটারের কিন্তু বিভিন্ন ইউআই ডিজাইন আপনার প্যাকেজ রয়েছে আর কি, I mean library রয়েছে আর কি। তো সেগুলো ব্যবহার করে কিন্তু আপনি খুব চমৎকার চমৎকার অ্যাপের জন্য আপনি কিন্তু ইউআই তৈরি করতে পারবেন, ইউজার ইন্টারফেস আপনি কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। এর পরবর্তীতে আপনি Flutter শিখে কিন্তু একজন মোবাইল অ্যাপ ডেভেলপার হিসেবে ফ্রিল্যান্সিং বলেন কিংবা প্যাসিভ ইনকাম, অথবা আপনি কিন্তু চাকরি থেকে শুরু করে আপনি লোকাল কোম্পানির চাকরি কিংবা রিমোট জব, দেশের বাইরের যে কোনো একটা কোম্পানিতে হাই স্যালারি রিমোট জবও কিন্তু চাইলে করতে পারেন। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু বড় বড় বিভিন্ন কোম্পানি যেমন আলিবাবা তাদের বিভিন্ন কোম্পানির জন্য কিন্তু Flutter দিয়ে অ্যাপ তৈরি করতেছে, এরপর টেনসেন্ট, এরপর হচ্ছে আপনার বিএমডাব্লিউ ইত্যাদি বিভিন্ন কোম্পানি কিন্তু Flutter দিয়ে কিন্তু অ্যাপস তৈরি করতেছে তাদের বিভিন্ন প্রজেক্টে। আশা করি বুঝতে পেরেছেন যে Flutter আসলে কতটা ইউজফুল। এর পরবর্তীতে আপনাদেরকে যে বিষয়টা বললাম যে Flutter ব্যবহার করে ফ্লাটারের আরেকটা প্ল্যাটফর্ম রয়েছে যেটার নাম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে Flutter ফ্লো, ঠিক আছে? এই Flutter ফ্লোটা ব্যবহার করে আপনারা কিন্তু খুব সহজেই চাইলেন কোডিং ছাড়া কিন্তু আপনারা যে কোনো ধরনের প্রফেশনাল অ্যাপ কিন্তু খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন, খুব ফাস্ট তৈরি করে ফেলতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে Flutter ফ্লোর ওয়েবসাইটে একটু নিয়ে যাই, তো এইখানে দেখতে পাচ্ছেন যে আমি Flutter ফ্লো ডট আইওতে রয়েছি। এটাই হচ্ছে একটি no coding mobile app development platform, যেটার মাধ্যমে আপনি কিন্তু কোডিং ছাড়াই কিন্তু ফ্লাটারের যে বিভিন্ন অ্যাপসগুলো রয়েছে তো সেগুলো কিন্তু তৈরি করতে পারবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এই হচ্ছে বিষয় যে Flutter কি এবং কি কেন আপনারা Flutter শিখবেন। আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে।
এখন আপনি যদি চান এক্সপার্ট অ্যাপ ডেভেলপার আসাদুজ্জামান আসাদের কাছ থেকে কমপ্লিট Flutter app development শিখতে, তাহলে নির্দ্বিধায় জয়েন করে ফেলতে পারেন প্রজেক্ট বেসড এই Flutter app development master class এই কোর্সটিতে। এই কোর্সটিতে অ্যাপ ডেভেলপমেন্টের একদম বেসিক থেকে শুরু করে কোডিং দিয়ে এবং কোডিং ছাড়া দুইভাবেই অ্যাপ ডেভেলপমেন্ট শেখানো হবে। এছাড়া প্রজেক্ট ভিত্তিক বিভিন্ন অ্যাপস যেমন ই কমার্স অ্যাপ, ব্লগ বা নিউজ অ্যাপ, চ্যাট অ্যাপ ইত্যাদি বিভিন্ন অ্যাপ একদম স্টেপ বাই স্টেপ আপনাকে তৈরি করে শেখানো হবে। মেইন কথা হচ্ছে কোর্সটি আপনি যদি বুঝে শুনে কমপ্লিট করতে পারেন তাহলে আপনি যে কোনো ধরনের অ্যাপই ডেভেলপ করতে পারবেন। আর Flutter দিয়ে তৈরি করা অ্যাপ কিন্তু আপনি অ্যান্ড্রয়েড, iOS অ্যান্ড ওয়েবের জন্য পাবলিশ করতে পারবেন। এর মানে একটাই কোড বেসড এবং তিনটা প্ল্যাটফর্মে আপনি কিন্তু পাবলিশ করতে পারবেন। রাইট now ফ্লাটারের চাহিদা কিন্তু মার্কেটে প্রচুর। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আপনি একটু সার্চ করলে এই ডিমান্ডের ব্যাপারে বুঝতে পারবেন। এছাড়া রিমোট জবের প্রচুর সুযোগ রয়েছে Flutter অ্যাপ ডেভেলপারদের জন্য। Then what are you waiting for? আপনি যদি স্পেশাল একটা ডিসকাউন্টে Flutter app development master class কোর্সে জয়েন করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন চেক করবেন। কোর্সে একবার জয়েন করলেই কিন্তু পাবেন লাইফ টাইমের অ্যাক্সেস, ইনস্ট্রাক্টরের সাপোর্ট এবং ভবিষ্যতে যত আপডেট আসবে সেই সব আপডেট সবসময় ফ্রিতেই পাবেন। তাই আপনি যদি আপনার লাইফ অ্যান্ড ক্যারিয়ার নিয়ে সিরিয়াস হয়ে থাকেন, then join this Flutter app development master class. Good luck.